নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, এই সময় যে সিজন চলছে, দু এক পশলা বৃষ্টি, প্রচন্ড রোদ্দুর, আবার ঠান্ডা, দিনে গরম রাতে ঠান্ডা, এই সময় কিন্তু অনেকে সর্দি কাশি জ্বরে বারবার আক্রান্ত হচ্ছেন। আবার একটু যে সিজনটা আসছে, যখন বর্ষাকাল আসবে, পুরো ভরা বর্ষাকাল, তখন দেখবেন ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু এইসব রোগ এসে হাজির হয়েছে। ভীষণ প্রকৃতির গাত্রপ্রদাহ, হাড়ে হাড়ে জ্বর, সর্দি কাশি, বারবার জ্বরে আক্রান্ত, এরকম কিন্তু কষ্টে আপনারা অনেকে ভুগতে পারেন বা অনেকে ভুগে থাকেন। আবার সারা বছর কম বেশি অনেকে সর্দি জ্বর কাশিতে ভোগেন। এই বারবার সর্দি কাশি জ্বর, একটু একটু যখন ঋতু পরিবর্তন হয়, বারবার সর্দি জ্বর কাশিতে ভুগতে ভুগতে লাংসে কফ জমে যায়। তা সেখান থেকে শ্বাসকষ্ট, পুষ্টা গাঢ় টাইপের হয়ে গিয়ে সেখানে শ্বাসকষ্ট চলে আসে, দম নিতে কষ্ট হয়, স্বাভাবিক দম নিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, তাতে করে কষ্ট হয়। এরকম ভুগতে ভুগতে অনেকের এমন হয়, এই যে কফ কাশিটা দীর্ঘস্থায়ী রোগ হিসেবে কিন্তু তার মধ্যে থেকে যায়। তো বন্ধুরা, যারা এরকম জ্বরে সর্দি কাশিতে বারবার আক্রান্ত হচ্ছেন, তারা কোন হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন? Tuberculinum ব্যবহার করবেন না Influenzinum ব্যবহার করবেন? এটা নিয়ে কিন্তু অনেকের মস্তিষ্কের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয় যে কোনটা ব্যবহার করা উচিত। দুটোই ওষুধ ঔষধ, একটা হচ্ছে দীর্ঘস্থায়ী ওষুধ ঔষধ, সেটা হচ্ছে Tuberculinum, আর একটা ক্ষণস্থায়ী ওষুধ ঔষধ, সেটা হচ্ছে Influenzinum. তাহলে কোন ওষুধটা আপনি ব্যবহার করবেন? দুটো জ্বর প্রতিরোধ করে, দুটো ঠান্ডা লাগা প্রতিরোধ করে, কিন্তু লক্ষণটা সামান্য হলে আলাদা, দোষটা তো অনেকটাই আলাদা। তাহলে কিভাবে সেবন করবেন, কতটা করে সেবন করবেন, কতদিন অন্তর সেবন করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অত বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। সম্পূর্ণভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি যে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে। তো আজকেরও আলোচনা করবো যে আপনারা এই যে বারবার ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশিতে ভুগছেন, বারবার জ্বরটা ফিরে ফিরে আসছে, এই জ্বরটা ছেড়ে গেল আবার ফিরে আসছে, তাহলে এইরকম যদি হতে থাকে কোন ওষুধটা আপনার ব্যবহার করা উচিত, Tuberculinum না Influenzinum? আসুন বোর্ডের মাধ্যমে আলোচনা করলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আপনারা জানেন যে বোর্ডের মাধ্যমে আমি সর্বদাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আর এই বোর্ডের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা কিছু শিখবেন আর সেগুলো আপনারা অভিজ্ঞতা হিসেবে কাজে লাগাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিও শেষে কিভাবে ব্যবহার করবেন, কতটা করে ব্যবহার করবেন, কতদিন অন্তর ব্যবহার করবেন, কারণ দুটো ওষুধ ঔষধ এ সম্বন্ধে না জেনে নিজে নিজে কিন্তু ব্যবহার করতে যাবেন না। চলুন বন্ধুরা, বোর্ডের মাধ্যমে আমরা একটু বুঝে নিই এর তুলনামূলক পার্থক্যটা কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এপাশে লিখে নিয়েছি Tuberculinum আর এপাশে লিখে নিয়েছি Influenzinum. দুটোই ওষুধ ঔষধ একটু আগে আমি বলেছি, একটা হচ্ছে ক্ষণস্থায়ী ওষুধ ঔষধ Influenzinum, আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী ওষুধ ঔষধ, সেটা হচ্ছে Tuberculinum. যারা চিকিৎসা করেন তারা জানেন অনেকে, কিন্তু যারা চিকিৎসা সবে নতুন শিখেছেন বা শিখছেন বা সাধারণ মানুষ যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন যাতে করে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন, তো তারা আজকে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন পার্থক্যটা আমরা বুঝে নিই। তো বন্ধুরা প্রথমে তৈরিটাকে দেখে নিই যে কোথা থেকে তৈরি। একটা হচ্ছে টিবি ব্যাসিলাস থেকে তৈরি, এই যে টিবি ব্যাসিলাস থেকে তৈরি হচ্ছে Tuberculinum, আর Influenzinum হচ্ছে কি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে তৈরি। দ্বিতীয় এর কাজ, কার্যকারিতা। Tuberculinum হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি বৃদ্ধি করে। যারা খুব স্বাভাবিকভাবে দুর্বল, বিভিন্ন দিন বিভিন্ন রোগে আক্রান্ত হতে হতে ক্ষয়দোষ এসে গিয়ে শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে গেছে, প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, শরীরটা খুব দুর্বল, যে কোনো রোগকে প্রতিরোধ করতে পারছেন না, বিশেষ করে ঠান্ডা লাগাগুলো। আবার এই ঠান্ডা লাগা যদি বংশগতভাবে হয়, বংশগতভাবে যদি ঠান্ডা লাগাটা আপনার হয়ে থাকে, বারবার আপনি ঠান্ডা রোগে আক্রান্ত হন, কফ কাশিতে ভুগতে থাকেন, তাহলে সেখানে কিন্তু এই Tuberculinum ব্যবহার করে উপকার পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে যখন লাংসে মোটা টাইপের চিটচিটে টাইপের কফ জমে যায়, শ্বাসকষ্ট ভাব চলে আসে, তখন কিন্তু টিউবারকুলিনামের প্রয়োজন হয়। আর এই ওষুধটাকে ব্যবহার করলে আপনার শরীরের মধ্যে প্রতিরোধ ক্ষমতা যখন জাগ্রত হবে, যে কোনো রোগটাকে আপনি প্রতিরোধ করতে পারবেন, বিশেষ করে ঠান্ডা লাগাটাকে। আর Influenzinum কি হয়? ফ্লু ভাইরাস প্রতিরোধ করে। ফ্লু ভাইরাস মানে এই যে সিজন অনুযায়ী যে জ্বরটা আসে, ধরুন আপনার এই যে বর্ষাকাল আসছে বা এই সময়টা যে ঠান্ডা গরম, দিনে গরম রাতে ঠান্ডা, প্রথম ঔষধ তো আপনি ডালকামারা ব্যবহার করলেন, তারপরে রোগটা সেরে গিয়ে আবার বারবার ফিরে আসছে, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গিয়ে আবার ফিরে আসছে, প্রচন্ড পরিমাণে গাত্রবেদনা, ডেঙ্গু রোগের মতো, বা এই যে ভরা বর্ষাকাল যে আসছে, এই বর্ষাকালে যখন আপনি জ্বর রোগে আক্রান্ত হবেন, দেখবেন হাড় ফাটানি জ্বর, ডেঙ্গু জ্বরের মতো, তো সেখানে ইউপিট্রাম পারফো আপনার ব্যবহার করবেন। তো জ্বরটা ছেড়ে গিয়ে যদি আবার জ্বরটা ফিরে আসে, তার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কিন্তু Influenzinum ব্যবহার করতে হয়। আবার দুটো ওষুধের ব্যবহারিক পদ্ধতি কিন্তু আলাদা, ডোজ হিসেবে ভিডিওটাকে দেখুন বুঝতে পারবেন। বন্ধুরা এবারে ব্যবহারের সময় Tuberculinum বারবার জ্বর, দীর্ঘস্থায়ী দুর্বলতা, ওই যে একটু আগে বললাম দীর্ঘস্থায়ী দুর্বলতা, অনেক দিন যাবৎ আপনি এরকম দুর্বলতায় ভুগছেন, সবসময়ের জন্য শরীরের মধ্যে যেন জ্বর ভাব, বিকেল হলেই জ্বর ভাব, সকাল হলেই জ্বর ভাব, কিন্তু আর সারাদিন আপনি ঠিক থাকেন, সকালবেলা হলে জ্বর ভাব, বেশ ঘন্টা 2-3 এরকম হয়, আবার বিকেলবেলা 4টের পরে এরকম জ্বর জ্বর ভাব সন্ধ্যা পর্যন্ত থাকলো। এইরকম যে জ্বর জ্বর ভাবটা, মানে সারা বছর আপনার যেন এরকম বারবার রোগে আপনি আক্রান্ত হয়ে পড়ে, সেখানে কিন্তু টিউবারকুলিনামের প্রয়োজন হয়। দুমাত্রা টিউবারকুলিনামে একদম ম্যাজিকের মতো কিন্তু এই জ্বর জ্বর ভাবগুলো চলে যায়, সকাল আর সন্ধ্যার যে জ্বর জ্বর ভাবটা। একটা মেদিনীপুরের একজন দিদিভাই, তার বাবার এরকম সমস্যা হয়েছিল, তিনি আমার ভিডিও দেখে এই Tuberculinum খেয়েছিলেন, মানে বাবাকে খাইয়েছিলেন, ম্যাজিকের মতো কমে গেছে। তিনি বলছেন যে কত যে ডাক্তার দেখিয়েছি এর জন্য তার ঠিক নেই। যাই হোক, আপনারা জানেন যে সাধারণত এইসব কথাগুলো কিন্তু আমাদের ভিডিওতে বলি না, আমি যেটা সত্যি সেটাই বললাম, কেউ বিশ্বাস করতে পারেন না করতে পারেন, যাই হোক আপনারা প্রমাণ করে নেবেন। তা আসুন, ইনফ্লুয়েঞ্জাম কখন ব্যবহার করবেন? ফ্লু সিজনে। একটু আগে বলেছি ফ্লু সিজনে, মানে জ্বরের একটা সিজন আছে, যে এখন এই যে সিজনটা আসছে, সবে শুরু হতে চলেছে, শুরু হচ্ছে, আগামী ভরা বর্ষাতে আরো সিজন, মানে একদম ভয়াবহ জ্বরের সিজন চলবে, এই সময়টা কিন্তু আপনি ইনফ্লুয়েঞ্জাম ব্যবহার করতে পারেন। কিন্তু যদি সারা বছর আপনার সর্দি কাশি বা ঠান্ডা লাগার যে একটা ধাত তৈরি হয়, শরীরে ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা কম বলে, তখন কিন্তু Tuberculinum ব্যবহার করতে হয়। তাই আসুন এবার ব্যবহার করার পদ্ধতিটা জেনে নিই। সাধারণত Tuberculinum মাসে একটি করে ডোজ ব্যবহার করা উচিত, 15 দিন অন্তর, ন্যূনতম 15 দিন অন্তর। এর কিন্তু আগে ব্যবহার করবেন না, সপ্তাহে একবার করে ব্যবহার করবেন না। কারণ রোগ ছাড়া আপনি ব্যবহার করছেন কখন না, প্রতিরোধ ক্ষমতা জাগ্রত করার জন্য, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। তাহলে সেখানে আপনি কি করবেন, Tuberculinum উচ্চ শক্তি নৌষধ ঔষধ উচ্চ শক্তি ব্যবহার করতে হয়। যেহেতু Tuberculinum একটা দীর্ঘস্থায়ী নৌষধ ঔষধ, তাহলে 1 M পোটেন্সির নিচে কিন্তু ব্যবহার করবেন না। 1 M potency আপনি ন্যূনতম 15 দিন, না হলেও মাসে একবার করে সেবন করুন। 2 থেকে 3টে ডোজ ব্যবহার করে বা সেবন করে আপনি বন্ধ করে দিন। যখনই সেবন করবেন সকালে একদম খালি পেটে, যেন 2 ঘন্টা খালি পেট থাকে, ওষুধ সেবনের 1 ঘন্টা আগে আর 1 ঘন্টা পরে যেন খালি পেট থাকে, 2 ফোঁটা সেবন করে নেবেন। আর একদিন কোনো হিং, কর্পূর, চানাচুর এগুলো কিন্তু কোনো কিছু খাবেন না। আর Influenzinum কখন ব্যবহার করবেন? সিজনের শুরুতে 5-7 দিন এরকম একটানা আপনি 200 পোটেন্সি, এই যে সিজনটা আসছে বা আপনি জ্বরটা ছেড়ে গিয়ে আবার জ্বরটা আপনার ফিরে ফিরে আসছে, একবার হলো দুবার হলো, দরকার নেই, আপনি তখনই Influenzinum 200 পোটেন্সি পরপর 7 দিন, দিনে একবার করে 2 ফোঁটা করে সেবন করবেন। বা ধরুন আপনার এই সিজনের সময় জ্বরটা ছেড়ে গিয়ে আবার জ্বরটা ফিরে ফিরে আসছে, গাত্রবেদনা, হাড়ে হাড়ে ব্যথা, তখন দেখবেন এই Influenzinum 200 পোটেন্সি যদি দুটো মাত্রা আপনি সেবন করেন পরপর দুদিন, আপনার এই বারবার জ্বর ফিরে আসার যে প্রবণতা সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই দুটো ওষুধের ধারা, ব্যবহারিক পদ্ধতি বা সম্বন্ধ সেটা সম্বন্ধে আলোচনা করলাম। দুটো ওষুধ ঔষধ, এটা কিন্তু ক্ষণস্থায়ী ওষুধ ঔষধ, দীর্ঘস্থায়ী ওষুধ। তাহলে বন্ধুরা, এই বারবার জ্বর থেকে বিরত থাকতে, রেহাই পেতে কোন ওষুধটা ব্যবহার করা উচিত আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আর যদি ঠিকমতো না বুঝতে পারেন, ভিডিওটাকে আবারও দেখবেন। এরপরও যদি না বুঝতে পারেন, উদ্ধার না করতে পারেন, তাহলে অবশ্যই করে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ করবেন। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আসবো এমন একটা ভিডিও নিয়ে যে ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি সর্বদাই চেষ্টা করি যাতে আপনারা কিছু শিখেন এবং সেগুলো বাড়িতে প্রয়োগ করে ভালো থাকতে পারেন। সর্বদাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।